সলমান ভাই, এগুলো কি সব হচ্ছে মাজনি কালেকশন?
ভাই এগুলো হচ্ছে সব মাজুনি, স্কাইবার চায়না মাজুনি ভাই। এবং আমাদের কাছ থেকে যে প্রোডাক্টগুলো দিচ্ছি কাস্টমারকে, সবসময় বলি যারা মাজুনি আইটেম নিয়ে বিজনেস করতে আসেন তারা এসকে ব্র্যান্ড অফিসে আসেন, কারণ এসকে ব্র্যান্ড অফিসে যে আসলে, কারণ এসকে ব্র্যান্ড যে তারটা দিচ্ছে সম্পূর্ণ চায়না এসএস, এটা সহজে জং এবং গুঁড়ো হবে না এবং আমরা মরিচে পড়বে না, এবং আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি।
মরিচা আসবে না,
এবং আমাদের চেয়ে কম প্রাইস আপনি কোথায় পাবেন? এবং সবাইকে একটা রিকোয়েস্ট করি ভাই, যেহেতু এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান মাজুনি প্রস্তুত করুক, তাহলে অবশ্যই এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানে আসেন এবং এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান দিচ্ছে আপনাকে রিজনেবল প্রাইসে। এবং আমরা যে মাজুনি আইটেমগুলো ভাই, আমরা সমগ্র চকবাজার পাইকারি দিয়ে থাকি। পাইকারি দেওয়ার পাশাপাশি আমরা ঢাকার বাইরেও যে সকল ক্রেতারা আছে যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছে তাদেরকে আমরা মাদার হোলসেলে দিয়ে দিচ্ছি। এবং আমাদের কাছে পাবে কিন্তু ভাই আনকমন আনকমন মাজুনি, কারণ এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান সবসময় রাখে যে কাস্টমারের আপডেট একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, কারণ আপডেট প্রোডাক্ট, কারণ এক প্রোডাক্ট কখন খাবে বা এক প্রোডাক্ট এক নামে আর কত চলবে, সেই জন্য নতুন নতুন প্রোডাক্ট এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান আপডেট আপডেট প্রোডাক্ট নিয়ে রাখতে আছে।
নতুন নতুন প্রোডাক্ট
এবং এসকে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো দেখছেন সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে তাদের নিজস্ব প্রোডাক্ট। এবং এই এসকে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আপনি মাসে শুধুমাত্র মাজুনি যদি বিক্রি করেন, আমি সবসময় বলি, কারণ মাজুনি তো হচ্ছে আপনার প্রতি পাতায় আপনার 50 টাকা লাভ হবে। একদম যদি কম লাভ করেন, আপনি ঘুরে ঘুরে বিভিন্ন দোকান, বিভিন্ন জায়গা, বিভিন্ন মেলা যদি আপনি ভিজিট করে যদি 20 পাতা বিক্রি করেন, 20 পাতা বিক্রি করলে আপনার 50 টাকা করে লাভ হলো 1000 টাকা লাভ হচ্ছে। এবং শুধু মাজুনি বিক্রি করবেন, মাজুনির সাথে সাথে আমাদের যে সুপারগুলো আছে ভাই 5-7 টাকা কেনা পড়বে এবং গ্যারান্টি সহকারে, কারণ সবসময় এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান যে সুপারগুলো দিচ্ছে এটা আমার কাস্টমারের জন্য আজীবন গ্যারান্টি ভাই। এবং আজীবন গ্যারান্টি, এটা ভিতরে যদি বিক্রি করতে কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে আবার রিটার্ন করে অন্য প্রোডাক্ট নিতে পারবে, চাইলে অন্যথা সে টাকাও নিতে পারবে। এবং আমরা কিন্তু একটা বক্সের ভিতরে সুপারগুলো ভাই, এই যে বক্সের ভিতরে ওয়ান পিস ওয়ান পিস থাকবে, বক্সের ভিতরে একটা আনকমন একটা প্রোডাক্ট আছে। তারপর ভাই পলির ভিতরে যদি আমরা মাজুনির কথা বলি, এই পলিটা হচ্ছে জনপ্রিয়, একদম প্রচুর হিট ভাই, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। এর চেয়ে কম প্রাইসে আপনি মার্কেট চ্যালেঞ্জ। সালমান ভাই, আপনার চেয়ে চকবাজারে অন্য কোনো দোকানে আমরা কমে পাচ্ছি, তাদের উদ্দেশ্যে বলবো সালমান ভাই তাহলে আপনাকে মাগনা মাল দেবে, মাগনা বরিশালের কথা মানে ফ্রি দিয়ে দেবে সালমান ভাই। কারণ সালমান ভাইয়ের থেকে কম প্রাইসে চকবাজার প্রোডাক্ট দেবে এটা ভাবাই যায় না, এটা সম্ভবই না।
সম্ভব না।
তো যারা এই আইটেম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, সাথে কিন্তু আমাদের এই যে পানির এমআর আটা আছে, এইগুলো যারা নিতে চাচ্ছেন, এগুলো চলে ভাই মুড়ির মতন চলে ভাই। এগুলো আমাদের এই আইটেমগুলো যারা নিতে চাচ্ছে তারা অবশ্যই এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠানে আসেন, কারণ এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান দিচ্ছে আপনাকে আপডেট আপডেট প্রোডাক্ট। এই একটা আছে এমআর আটা আছে, একদম রিজনেবল প্রাইস। এবং এসকে ব্র্যান্ড চাচ্ছে কি পাইকারদের সন্ধান, এসকে ব্র্যান্ড শুধুমাত্র পাইকারদের জন্য। খুচরা যে সকল ক্রেতারা আছেন তারা যোগাযোগ করবেন না, এবং যারা বেকার আছেন, বেকারদের জন্য বলি, তারা সামান্য পুঁজি দিয়ে এসকে ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে। তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি যারা বেকার আছে, কারণ বেকার হচ্ছে সমাজের একটা অভিশাপ।
এবং ফ্যামিলির বোঝা, এবং যে ব্যক্তি বেকার আছে সেই বুঝতে পারবে যে ফ্যামিলির কতটা কষ্ট সহ্য করে সে দিন কাটাচ্ছে। তো তাদের জন্য এসকে ব্র্যান্ড একটা চিন্তা ভাবনা নিয়েছে যে বেকারদের জন্য একটা সুযোগ সুবিধা, মাত্র 5-10 হাজার টাকা পুঁজি দিয়ে বেকারদের একটা কর্মসংস্থান তৈরি করে দেবে এসকে ব্র্যান্ড প্রতিষ্ঠান।